সুপ্রিয় দর্শক, আজ আঠাশে নভেম্বর বৃহস্পতিবার দু হাজার চব্বিশ সাল। আলিপুর আবহাওয়া অফিস জানিয়ে দিয়েছে ইতিমধ্যে ঘূর্ণিঝড় তৈরি হয়ে গিয়েছে, ল্যান্ডফল হবে আগামী তিরিশ তারিখে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই ল্যান্ডফলের সময় গতিবেগ থাকবে ঘূর্ণিঝড়ের আশি থেকে নব্বই কিলোমিটার। কোথায় এই ঘূর্ণিঝড় আছড়ে পড়বে, কত কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড়, সব বিস্তারিত জানাবো। সেই সঙ্গে আজকে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়া কেমন থাকবে, সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো আজকের আবহাওয়ার খবর, তারপর জানাবো ঘূর্ণিঝড়ের খবর। আজকে কলকাতায় সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই শুষ্ক আবহাওয়ার পাশাপাশি যে তাপমাত্রা একই রকম থাকবে। আজকে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা এক ডিগ্রি বেড়ে হয়েছে উনিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামীকাল দুপুরের পর থেকে কলকাতার আবহাওয়ার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেই সঙ্গে কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদেও একই রকম আবহাওয়ার কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। কোথাও কোথাও এক থেকে দুই ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব সবচেয়ে বেশি পড়বে পশ্চিমবঙ্গের মধ্যে তিনটি জেলাতে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর। এই তিনটি জেলাতে কোথাও কোথাও আগামীকালকে মেঘলা আকাশ থাকবে সকাল থেকেই। দুপুরের পর থেকে ঘনীভূত মেঘ সঞ্চার হবে ভালোই। তবে এই মেঘের প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা শুধুমাত্র রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে। উত্তর চব্বিশ পরগনা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলীয় জায়গাগুলি, বিশেষ করে হাসনাবাদ, হিঙ্গলগঞ্জ এই জায়গাগুলি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে জয়নগর, বারুইপুর, ডায়মন্ড হারবার, কুলপি এবং বকখালি, নামখানা এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরের মধ্যে দীঘা উপকূল আশেপাশের জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে জানিয়েছে খুব একটা ঝড় হবে না এই পশ্চিমবঙ্গে উপকূলীয় জেলাগুলিতে। শুধুমাত্র জানিয়েছে যে মৎস্যজীবীদের মধ্য বঙ্গোপসাগরে যেতে পারবে না আগামী তিন থেকে চার দিন। আবহাওয়া দপ্তর সেই সঙ্গে আরও জানিয়েছে পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আজকের তাপমাত্রা একই রকম থাকবে। তবে আগামীকাল থেকে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি বেড়ে যাবে। তার প্রধান কারণ ওই যে বললাম, বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণিঝড়। এই ঘূর্ণিঝড়ের প্রভাবে যে উত্তরে হাওয়া কিছুটা বাধাপ্রাপ্ত হবে, আর এই বাধাপ্রাপ্ত হওয়ার জন্যেই কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। পশ্চিমের বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এখানে গত কয়েকদিন আগে যেখানে তাপমাত্রা নেমেছিল বারো থেকে তেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে, সেই তাপমাত্রা এক ধাক্কা বেড়ে যাবে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। তবে আগামীকাল, আগামী পরশু অর্থাৎ এক তারিখ পর্যন্ত এই তাপমাত্রা একই রকম থাকবে পশ্চিমের এই জেলাগুলিতে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে নেই, আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে এমনটা জানানো হয়েছে এবং আমরা অনলাইন মারফত এটাই দেখতে পাচ্ছি। তবে আগামী দুই অথবা তিন তারিখ থেকে যে ঘূর্ণিঝড়ের প্রভাব কেটে গেলে তাপমাত্রা আবার ফের আস্তে আস্তে নামতে শুরু করবে। শীত আসতে চলেছে, আবহাওয়া দপ্তর এটা জানিয়ে দিয়েছে। অর্থাৎ জাঁকিয়ে শীত না আসলেও সপ্তাহের শেষের দিকে, ডিসেম্বরের প্রথম সপ্তাহের শেষের দিকে যে জাঁকিয়ে শীত না আসলেও মোটামুটি ভালো রকম শীত অনুভূত হবে। বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান আবার ফের তাপমাত্রা নেমে যেতে পারে তেরো থেকে চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ডিসেম্বরের পাঁচ অথবা ছয় তারিখ নাগাদ। আর কলকাতা সহ আশেপাশের জেলাগুলি অর্থাৎ হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, এখানে তাপমাত্রা এক ধাক্কায় নেমে যেতে পারে পনেরো থেকে ষোলো ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অর্থাৎ জাঁকিয়ে শীত এখনই না পড়লেও শীতের আমেজ ভালো রকম অনুভূত হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। এবার আসি ঘূর্ণিঝড়ের খবরে। ঘূর্ণিঝড় ইতিমধ্যে গতকাল রাতেই তৈরি হয়ে গিয়েছে মধ্য বঙ্গোপসাগরে। সেটি উত্তর পশ্চিম পথ ধরে এগিয়ে আসছে। এগিয়ে এসে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এখনও পর্যন্ত যা আপডেট আবহাওয়া দপ্তর দিয়েছে তাতে দেখা যাচ্ছে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের মাঝামাঝি কোনো একটি জায়গায় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। যখন আছড়ে পড়বে এই ঘূর্ণিঝড় তখন তার গতিবেগ থাকবে আশি কিলোমিটারের আশেপাশে, গাস্টিং স্পিড থাকতে পারে নব্বই কিলোমিটার, এমনটা জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস এবং ভারতীয় আবহাওয়া দপ্তর। অর্থাৎ বুঝতে পারলেন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে আজ থেকে ঘন মেঘে আচ্ছন্ন রেড অ্যালার্ট জারি তামিলনাড়ু এবং অন্ধ্রপ্রদেশের কিছু কিছু জায়গা, করাইকল, রায়ালসীমা, এখানে রেড অ্যালার্ট জারি, ভারী বৃষ্টির রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া দপ্তর। অর্থাৎ বুঝতে পারলেন যে ভয়ঙ্কর ভারী অতি ভারী বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। এর থেকে সতর্ক থাকতে বলা হয়েছে সাধারণ মানুষকে, এমনকি মৎস্যজীবীদের ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করেছে আগামী এক তারিখ পর্যন্ত সমুদ্রে না যাওয়ার জন্যে। অর্থাৎ বুঝতে পারলেন যে বঙ্গোপসাগরে ঘনীভূত ঘূর্ণিঝড় আছড়ে পড়ছে, ফাঙ্গাইল নামক নাম দিয়ে আছড়ে পড়ছে তামিলনাড়ু উপকূল এবং অন্ধ্র উপকূলের কোনো একটি জায়গায়। এখনও পর্যন্ত এটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। কবে আছড়ে পড়বে? আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে উনত্রিশ তারিখ রাত্রে অথবা তিরিশ তারিখ সকালের মধ্যে। আবহাওয়া দপ্তর এমনটাই পূর্বাভাস জানিয়েছে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে সম্পূর্ণ শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়ার পাশাপাশি তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। তার প্রধান কারণ বঙ্গোপসাগরে ঘনীভূত ঘূর্ণাবর্ত ঘূর্ণাবর্তের প্রভাবে তৈরি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে। ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে দার্জিলিং, কালিম্পংয়ে সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকবে যথাক্রমে ছয় ডিগ্রি এবং তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। অন্যদিকে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এখানে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আগামী তিন থেকে চার দিন। আবহাওয়া দপ্তর জানিয়েছে এই ঘন কুয়াশার পাশাপাশি আপাতত বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং সর্বনিম্ন তাপমাত্রা আঠারো থেকে উনিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে আগামী তিন থেকে চার দিন থাকবে। এবার আসি দার্জিলিংয়ের পাশাপাশি যেমন উত্তরবঙ্গের আরও তিনটি জেলা রয়েছে, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এখানে সম্পূর্ণরূপে আগামী পাঁচ থেকে ছয় দিন শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, ঝলমলে রৌদ্র থাকবে, সকালের দিকে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে।
সেই সঙ্গে আবহাওয়া দপ্তর আরও জানিয়ে দিয়েছে, কুয়াশা থাকলেও তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবর। ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এখানে আপাতত আজকাল বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। আসামেও শুষ্ক আবহাওয়া থাকবে। সর্বোচ্চ তাপমাত্রা যথাক্রমে থাকবে প্রায় সব রাজ্যে আঠাশ ডিগ্রি থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে আঠেরো থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে উত্তর ভারতের রাজ্যগুলি জম্মু কাশ্মীর, লাদাখ, হিমাচল প্রদেশ, এছাড়া পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি এখানে সর্বোচ্চ তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই পতন হচ্ছে। তবে একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসতে পারে খুব তাড়াতাড়ি, এমনটা ইঙ্গিত আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি। পশ্চিমী ঝঞ্ঝাট আসলে শীতল হাওয়া ঢুকবে, আর এই শীতল হাওয়া ঢোকা মানেই যে জম্মু কাশ্মীরের তাপমাত্রা অনেকটাই পতন হবে, দিল্লির তাপমাত্রা অনেকটা পতন হবে, হিমাচল প্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব এখানেও তাপমাত্রা অনেক পতন হবে। এখন আপাতত দিল্লির তাপমাত্রা আজকে রয়েছে তেরো ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে তাপমাত্রা জম্মু কাশ্মীরে নেমে গিয়েছে দুই ডিগ্রি সেলসিয়াস, লাদাখের তাপমাত্রা রয়েছে মাইনাস দুই ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বুঝতে পারছেন উত্তর ভারতের কাঁপুনি শীত আসতে চলেছে। দক্ষিণ ভারতের কথা বলেছি ইতিমধ্যে যে দক্ষিণ ভারতে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া, রায়লসীমা এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ইতিমধ্যে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তিন থেকে তার চারটি রাজ্যে রেড অ্যালার্ট জারি রয়েছে আবহাওয়া দপ্তরের, এটা আমরা জানিয়েছি ইতিমধ্যে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হয়েছে, লঘুচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে গিয়েছে। এই ঘূর্ণিঝড়টি আছড়ে পড়বে ভারতের তামিলনাড়ুতে, ফলে এর প্রভাব খুব একটা না পড়লেও প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আসছে এই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের দিকে। ফলে বাংলাদেশের মেঘলা আকাশ থাকবে উপকূলীয় জেলাগুলি, বিশেষ করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এই কয়টি বিভাগে মেঘলা আকাশ এবং হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ঢাকা বিভাগে মেঘলা আকাশ থাকবে, তবে আজকে শুষ্ক আবহাওয়া থাকলেও কাল থেকে এই মেঘলা আকাশ শুরু হবে। আজকে সমগ্র বাংলাদেশ শুষ্ক আবহাওয়া থাকবে, তবে উত্তরের বিভাগগুলি বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ষোলো থেকে সতেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী তিন থেকে চার দিন একই রকম আবহাওয়া থাকবে বলেই পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তবে ওই বললাম উপকূলীয় জেলাগুলিতে কাল থেকে আবহাওয়ার পরিবর্তন হবে, মেঘলা আকাশ হবে এবং কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে। তবে এটা হবে শুধুমাত্র তিন থেকে চারটি বিভাগ, উপকূলীয় বিভাগগুলিতে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ এই কয়েকটি বিভাগে মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে এটা এক তারিখ পর্যন্ত থাকার সম্ভাবনার কথা জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এক তারিখের পর থেকে আবার ফের আকাশ পরিষ্কার হয়ে যাবে, ঝলমলে রৌদ্র দেখা মিলবে এবং সেই সঙ্গে তাপমাত্রা আবার ফের পুনরায় নামতে শুরু করবে, এমনটা পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।